রেডিমেডই দেখাবো। পুরো পুজোর অফার থাকবে, পুজোর ধামাকা থাকবে।
কত টাকা থেকে প্রোডাক্ট শুরু?
আমাদের প্রোডাকশন শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে।
ঠিক।
অনেক নায়রা পাবেন দেখুন 145 টাকা, 50 টাকার মধ্যে।
হুম।
এইরকম প্যান্ট সেটিং থাকবে, এরকম নায়রা সেট।
নায়রা সেট,
বললাম তো Maa Sitala Saree Centre একবার ভিজিট করতে হবে আপনাকে।
নায়রা সেট 150 টাকা।
150 টাকার মধ্যে নায়রা সেট পাবেন।
মানে নেক্সট
নেক্সট আমাদের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 70 টাকা থেকে, অনলি ফর 70 টাকা।
বড়দের।
দেখুন এই টাইপের, হ্যাঁ বড়দের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 70 টাকায়।
বড়দের কুর্তি।
এটার মধ্যে আপনি XL, double XL, L, 50 body সব সাইজই পাবেন।
হুম হুম।
দেখুন শুধুমাত্র 70 টাকা থেকে পাবেন, অনলি ফর 70 টাকা থেকে পাবেন।
মাত্র 70। হুম।
এরপরে আছে দেখুন এই টাইপের কুর্তি, এই টাইপের কুর্তি পাবেন শুধুমাত্র 90 টাকায়, অনলি ফর 90 টাকায় পাবেন।
লিওন কাপড়ের।
লিওন কাপড়ের উপরে নেবো।
হুম
দেখুন এই টাইপের প্যান্ট দিয়ে সেট আপনার শুরু হচ্ছে শুধুমাত্র 170 থেকে 90 টাকার মধ্যে।
হুম।
170 থেকে 90 টাকার মধ্যে পিওর কটনের উপরে হবে।
Pure cotton.
এই টাইপের কুর্তিগুলো 50 বডি, এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র 125 টাকার মধ্যে। 125 টাকার মধ্যে পাবেন, 125 টাকায় যেটা দেখাবো সেটাই পাবেন।
হুম।
এমন নয় যে দোকানে আসলে পরে যে এটা নেই, ওরকম কোনো ব্যাপার নেই।
দাম বেড়ে যাবে।
যত পিস চাইবেন তত পিসই পাবেন।
হুম হুম।
এগুলো সব পুজোর আইটেম দাদা, এটা তো শুরু, আরো আইটেম আসবে, আরো আইটেম আসবে।
এটা হচ্ছে জ্যাকেট প্যাটার্নে।
সিঙ্গেল পিস বক্সের উপরে পেয়ে যাবেন।
হুম হুম
এটা জ্যাকেটের ওপরে, এটা পড়বে 420 টাকার মধ্যে। ডবল এক্সেল পাবেন 420 টাকার মধ্যে, ডবল এক্সেল।
হুম।
এই দেখেন আরেকটা দেখিয়ে দিই, এই দেখেন গোল গেট ডবল এক্সেল,
বাপরে, এটা মানে 50 বডি।
হ্যাঁ 50 বডি। দেখুন 50 বডির মধ্যে আছে। দেখুন একদম সস্তায় দেবো, একদম সস্তায় গাউন দিয়ে দেবো। দেখেন একদম 12 বছর, 15 বছর, 18 বছর মেয়েদের, দেখুন পুরো কটনের উপরে 145 টাকায়, 145 টাকায় পাবেন এই টাইপের গাউন, পুরো কটনের উপরে 145।
হুম হুম হুম। মাত্র 145।
কি বললাম, Maa Sitala Saree Centre, এমন এমন হ্যাঁ দামের চ্যালেঞ্জ থাকবে।
হুম। দামের চ্যালেঞ্জ।
কি বললাম, শান্তিপুরের স্টেশনের পাশে আমার বাড়ি, শান্তিপুর স্টেশনের পাশেই বাড়ি।
হুম
আপনি 20 টাকা, 40 টাকা, 50 টাকা দিয়ে 2-4 কিলোমিটার, 5 কিলোমিটার যেতে হবে না।
হুম
আপনি শান্তিপুরে যেই ট্রেনে নামবেন সেই ট্রেনের মাল 5 মিনিটে মাল কিনে আপনি আবার সেই ট্রেনই ধরতে পারবেন।
হুম
দেখুন এই দেখুন, এই সমস্ত মাল তো দেখানোই হয়নি।
হুম
দেখুন এটা শুধুমাত্র 140 টাকা বললাম, 140 টাকা থেকে 45 টাকা, 50 টাকার মধ্যে এক্সেল, ডবল এক্সেল সাইজ পাবেন।
হুম। প্রচুর স্টক আছে। হুম। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম শম্ভু সরকার।
Shop name?
আমার shop name হচ্ছে Maa Sitala Saree Centre,
আচ্ছা, অ্যাড্রেস কোথায় আছে?
Address Santipur, Baigachi para, Nabamilan club.
আচ্ছা, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে বাচ্চাদের ফ্রক, বাবু শার্ট, গেঞ্জি প্যান্টের সেট আর কুর্তি এসব দেখাবো, সব রেডিমেডই দেখাবো।
হুম হুম। মানে সব রেডিমেড।
পুরো পুজোর অফার থাকবে, পুজোর ধামাকা থাকবে।
কত টাকা থেকে প্রোডাক্ট শুরু?
আমাদের প্রোডাকশন শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে, অনলি ফর 50 টাকা থেকে ফ্রক থাকবে।
ঠিক আছে। হুম। এগুলো থাকছে 50 টাকা।
হ্যাঁ এই টাইপের ফ্রক থাকবে শুধুমাত্র 50 টাকা।
Pure cotton.
16, 18, 16, 18, 20, 22, ঠিক আছে।
হুম হুম
এরপরে থাকছে দেখুন শুধুমাত্র 65 টাকা থেকে, 65 টাকা থেকে কটন ফ্রক থাকবে। দামি মাল তো আছেই, এগুলো স্টার্টিংয়ে দেখাতে হয় তাই।
হুম
দেখুন এগুলো শুধুমাত্র 65 টাকায়, 20 বাই 24 সাইজ থাকবে, 20 বাই 24 সাইজটা মেনটেন করে তারপরে মাল কিনতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এরপরে দেখুন 20 টু 30 পাবেন আপনি শুধুমাত্র 80 টাকার মধ্যে, 20 টু 30 80 টাকার মধ্যে। সাইজ বাড়বে 10 টাকা 15 টাকা করে বাড়বে।
পিওর কটন, তাই তো?
পিওর কটনের উপরে থাকবে, দেখুন পিওর কটনের উপরে 16, 18, 20 টু 30, 20 বাই 24 এরকম সাইজ বাই সাইজ দেখে নেবেন তাহলেই হবে।
হুম হুম হুম
এরপরে দেখুন এটা পাবেন আপনি শুধুমাত্র 90 টাকায়, অনলি ফর 90 টাকায় পাবেন, 90 টাকায়
হুম। বাচ্চাদের ড্রেস, তাই তো?
বাচ্চাদের। দেখুন এরপরে আছে আপনার এটা পাবেন দেখুন 125 টাকার মধ্যে, 125 টাকায় আপনি 20 টু 30 সাইজ পাবেন, 125 টাকায় 20 টু 30 সাইজ।
মাত্র 100। হুম। এগুলো ক পিসের সেট হবে এগুলো?
এটা 6 পিসের সেট, 3টে করে কালার থাকবে। দেখুন এটা পাবেন আপনি 120 টাকার মধ্যে, 120 টাকায় সেট ধরে নিতে হবে, 16, 18, 20 টু 30, 32, 34 এক্সেল।
হুম। এগুলো কি সেট সেট ধরেই নিতে হবে? হুম
সাইজ বাড়বে 20 টাকা 15 টাকা করে বাড়বে।
হুম।
এরপরে হট প্যান্ট দেখুন স্কার্ট, এই টাইপের স্কার্ট পেয়ে যাবেন শুধুমাত্র 170 টাকা 180 টাকার মধ্যে।
বাচ্চাদের স্কার্ট, মানে পুরো সেটটা।
হ্যাঁ, 20 টু 30, 32, 34 এগুলো সিঙ্গেল পিস বক্সে পাবেন, সিঙ্গেল পিস বক্সে পাবেন।
হুম
দেখুন এরপরে দেখুন এটা তো দেখানো আছে, এটার কালারটা দেখুন শুধুমাত্র 90-95 টাকার মধ্যে পাবেন।
হুম। একদম।
এই টাইপের সিপনের পাবেন, দেখুন সিপন কাপড়ের মধ্যে আপনি পাবেন, এটা শুধুমাত্র 140 টাকার মধ্যে, 140 টাকার মধ্যে পাবেন, শুধুমাত্র 140 টাকার মধ্যে।
হুম
এই টাইপের ফ্রক নেবেন, এই টাইপের ফ্রক দেখুন ফেন্সির ওপরে, লিওন কাপড়ের ওপরে ফ্রকের তো প্রচুর আইটেম আছে, বক্স প্যাকিংয়ের প্রচুর আইটেম আছে।
হুম। প্রচুর ভ্যারাইটি। হুম।
দেখুন এইটা পাবেন শুধুমাত্র 155 টাকায়, 155 টাকায়।
মাত্র 155।
এই টাইপের টু কাট কটনের ওপরে, পিওর কটনের ওপরে আপনি পাবেন 160 টাকার মধ্যে, অনলি ফর 160 টাকার মধ্যে পাবেন।
হুম হুম। এর কালার হয়ে যাবে না?
না কালার না, এটা পুরো হোয়াইটের ওপরেই হবে, যেটা কালার হবে কালার বলে দেবো।
আচ্ছা।
দেখুন এই টাইপের ফ্রক আপনি পাবেন শুধুমাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে পিওর কটনের উপরে পাবেন, পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে।
হুম হুম।
এই টাইপের টু কাট নেবেন, এই টাইপের টু কাট দেখুন 160 টাকার মধ্যে পাবেন, অনলি ফর 160 টাকায়।
মাত্র 160।
বললাম কি 90 টাকা থেকে আপনি 160 টাকার মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাবেন। এই টাইপের নায়রা পাবেন দেখুন 145 টাকা 50 টাকার মধ্যে, এইরকম প্যান্ট সেটিং থাকবে, এরকম নায়রা সেট।
হুম। নায়রা সেট,
বললাম তো Maa Sitala Saree Centre একবার ভিজিট করতে হবে আপনাকে।
নায়রা সেট 150 টাকা, মানে তো দামের চ্যালেঞ্জ।
150 টাকার মধ্যে নায়রা সেট পাবেন বাচ্চাদের, 16, 18, 20 টু 30, 32, 34। দেখুন এই টাইপের ফেন্সি ফ্রকগুলো পাবেন শুধুমাত্র 170 টাকার মধ্যে, 170 টাকার মধ্যে।
হুম হুম
আরেকটা ধামাকা দেখুন, এটা শুধুমাত্র 80 টাকার মধ্যে পাবেন, শুধুমাত্র 80 টাকা, 20 টু 30 সাইজ পাবেন, 80 টাকার মধ্যে পাবেন, পুরো লিওন কাপড়ের ওপরে।
হুম। একদম।
এই টাইপের এটা ইয়েটা কই, হাকোবা নেবেন, এই টাইপের হাকোবা 120 টাকার মধ্যে পাবেন, 120 টাকায় পাবেন, 120 টাকায় 20 to 30 size পাবেন।
হুম হুম।
এরপরে ফেন্সি এই টাইপের ফ্রকগুলো 20 to 30, 32, 34, XL, হ্যাঁ পার্টি ওয়ারের মধ্যে দেখুন 170 টাকা 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
Party wear. হুম
ঘেরটা দেখে নিন, ঠিক আছে, 170 টাকা 80 টাকার মধ্যে।
হুম
এই টাইপের আপনার ব্যাগ দিয়ে এই ফ্রকগুলো পাবেন 20 to 30, 32, 34, 16, 18, XL সব সাইজ পাবেন।
হুম হুম
আমাদের 20 to 30 শুরু হচ্ছে 130 টাকা থেকে, 130 টাকা থেকে।
হুম।
Maa Sitala Saree Centre, হ্যাঁ পুরো হবে অল ইন্ডিয়া সার্ভিস রয়েছে, অল ইন্ডিয়া সার্ভিস থাকবে, ঠিক আছে, পুরো অল ইন্ডিয়ায় আমার ডেলিভারি হবে 145 টাকার মধ্যে, 135 টাকা 45 টাকার মধ্যে।
অল ডেলিভারি হয়ে যাবে না? হুম হুম
এই টাইপের ফ্রক দেখুন, এক্সেল সাইজের ফ্রক আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 195 টাকায়। ফুল কটনের উপরে থাকবে, এটা লিওন না, ফুল কটনের উপরে। 6টা করে কালার পাবেন, 6টা করে কালার, 6টা করে কালার পাবেন।
হুম
এই টাইপের ফ্রক নেবেন, এও একটা আছে দেখুন, এই টাইপের ফ্রক আপনি 125 থেকে 30 টাকার মধ্যে পাবেন, 125 থেকে 30 টাকার মধ্যে।
হুম হুম
এই দেখেন আর একটা দেখুন কটনের ওপরে, এটাও পাবেন আপনি 120 টাকার মধ্যে, এটাও 120 টাকার মধ্যে পাবেন।
হুম হুম।
হ্যাঁ
যারা ভিজিট করতে পারবে না তাদের জন্য কি ফেসিলিটি আছে?
দেখেন, যারা ভিজিট করতে পারবেন না, বাড়িতে বসে মাল নেবেন অনলাইনে, অনলাইনে মাল নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে।
হুম হুম।
আপনি যদি 5000 টাকার মাল নেন 2500 টাকা দেবেন, আর 2500 টাকা যখন আপনার ঘরে মাল যাবে আপনি ডেলিভারি বয়ের হাতে দেবেন, তাহলেই হবে, ঠিক আছে।
একদম। নেক্সট।
নেক্সট আমাদের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 70 টাকা থেকে, অনলি ফর 70 টাকা।
বড়দের।
দেখুন এই টাইপের, হ্যাঁ বড়দের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 70 টাকায়।
হুম, বড়দের কুর্তি।
এটার মধ্যে আপনি XL, double XL, L, 50 body সব সাইজই পাবেন।
হুম হুম।
দেখুন শুধুমাত্র 70 টাকা থেকে পাবেন, অনলি ফর 70 টাকা থেকে পাবেন।
মাত্র 70। হুম।
এরপরে আছে দেখুন এই টাইপের কুর্তি, এই টাইপের কুর্তি পাবেন শুধুমাত্র 90 টাকায়, অনলি ফর 90 টাকায় পাবেন।
লিওন কাপড়ের।
লিওন কাপড়ের উপরে এবং 4টে করে কালার পাবেন। দেখুন এরকম 4টে করে।
যারা আসাম ত্রিপুরা থেকে আসবে কিভাবে আসবে?
আসাম ত্রিপুরা, যারা আসাম থেকে আসবেন, দেখেন আসাম থেকে আসতে গেলে আপনাকে প্রথম হাওড়ায় আসতে হবে।
হুম হুম
আপনি কামরূপ ধরবেন, কামরূপ ধরে হাওড়ার আগে স্টপেজ অম্বিকা কালনা, অম্বিকা কালনায় নেবে আমাকে ফোন করলেই হবে, আমি গাইড করে নেবো।
হুম।
আর যারা ত্রিপুরা থেকে আসবেন, ত্রিপুরা থেকে আপনি শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে 20 টাকা ভাড়া নেবে santipur, santipur স্টেশনে এসে ফোন করলেই হবে, ঠিক আছে।
আর যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিয়ে? হুম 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 হুম।
আর যারা শিলিগুড়ি মালদা থেকে আসবেন, ধর্মতলার বাস ধরবেন, কলকাতাগামী যে কোনো বাস ধরবেন, বাস ধরে santipur বাইপাসে নামলেই হবে, santipur বাইপাসে নেমে ফোন করলেই হবে, গাইড করে নেবো।
মালদা, বালুরঘাট। হুম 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 হুম
দেখুন এই টাইপের প্যান্ট দিয়ে সেট আপনার শুরু হচ্ছে শুধুমাত্র 170 থেকে 90 টাকার মধ্যে, 170 থেকে 90 টাকার মধ্যে পিওর কটনের উপরে হবে।
হুম।
এরকম Pant setting পাবেন আপনি 170 থেকে 190 টাকার মধ্যে, ঠিক আছে।
Pure cotton. হুম।
কালার সেটিং হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কালার সেটিং হবে, আপনি প্রচুর কালার পাবেন।
হুম
এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র 110 টাকার মধ্যে, অনলি ফর 110 টাকায়। বললাম না পুজোয় ধামাকা লাগিয়ে দেবো।
হুম
প্রচুর কালার পাবেন আপনি, প্রচুর কালার। মা শীতলা শাড়ি সেন্টারে আসতে হবে, আপনি স্টেশনে নেবে পায়ে হেঁটে আসবেন, 2 মিনিট লাগবে।
হুম।
স্টেশন থেকে 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, কোনো টোটো অটো কিছু লাগবে না আপনার।
কোনো টোটো অটো লাগবে না।
দেখুন এই টাইপের কুর্তিগুলো 50 বডি, এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে পাবেন, 125 টাকায়। যেটা দেখাবো সেটাই পাবেন, এমন নয় যে দোকানে আসলে পরে যে এটা নেই, ওরকম কোনো ব্যাপার নেই।
হুম। দাম বেড়ে যাবে।
যত পিস চাইবেন তত পিসই পাবেন।
হুম
দেখুন একই মাল বানা ডবল করে। দেখুন এই টাইপের কুর্তি শুধুমাত্র আপনি 125 থেকে 30 টাকার মধ্যে পাবেন, 125 থেকে 30 টাকার মধ্যে স্লিভলেস কুর্তিগুলো পাবেন।
হুম হুম
পিওর কটনের ওপরে, লিওন না কিন্তু, পিওর কটনের উপরে।
হুম।
কালার দেখুন, কালার পেয়ে যাবেন, এই টাইপের কালার পেয়ে যাবেন, এরকম কালার পেয়ে যাবেন প্রচুর পিওর।
কটনের কুর্তির এত কম দাম, আর দামও তো খুব কম।
হ্যাঁ, এত কালার পাবেন আপনি। দেখুন 125 টাকা, যারা বেশি নেবে 20 টাকা হয়ে যাবে, 20 টাকাও করা যাবে।
হুম হুম
দেখুন আরও কালার আছে, কত কালার নেবেন আপনি, কত কালার দেখুন, কত কালার নেবেন।
হুম
মা শীতলা শাড়ি সেন্টার দামের চমক থাকে,
হুম। রেপুটেড জায়গা।
অন্য কোনো ইয়ে থেকে আপনি 10 টাকা হলেও কম পাবেন।
হুম।
দেখুন পিওর পিওর কটনের ওপরে হবে, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন 120 থেকে 25 টাকার মধ্যে।
Pure cotton. হুম।
এরপর দেখাচ্ছি দেখুন, এই দেখুন,
এগুলোও কটন।
হ্যাঁ 125 টাকা 30 টাকার মধ্যে হবে। দেখুন পিওর কটনের ওপরে, পুরো লংয়ের ওপরে, পুরো লংয়ের ওপরে পাবেন, লংয়ের ওপরে পেয়ে যাবেন।
প্রচুর ডিজাইন। হুম
দেখুন কুর্তি আমি শুধু দেখাচ্ছি, দেখুন পিওর লংয়ের ওপরে হয়ে যাবে।
হুম
শুধু আসতে হবে মা শীতলা শাড়ি সেন্টারে।
হুম
যারা মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, মঙ্গলকোট, যেই পথ থেকে আসুন না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলেই হবে।
হুম হুম
যারা ঘরে আসতে পারবেন না, ঘরে বসে নিতে পারেন ভিডিও কলের সাহায্যে।
হুম। ভিডিও কলের সাহায্যে নিতে।
দেখুন কালারগুলো, দেখুন স্ট্যান্ডার্ড কালার, দেখুন এইসব কালার আপনি শুধুমাত্র পেয়ে যাবেন 145 টাকার মধ্যে, 145 টাকার মধ্যে কালার পেয়ে যাবেন।
হুম
দেখুন এরও কালার পাবেন, 10টা কালার পেয়ে যাবেন।
হুম হুম। নেক্সট।
টাইপের কুর্তিগুলো পাবেন দেখুন 170 টাকায়, 170 টাকায় গোলঘের, 170 টাকার মধ্যে আপনি গোলঘের পেয়ে যাবেন 170 টাকায়।
হুম। এটা বুটিক কালেকশন।
হ্যাঁ এ দেখুন এই একটা কালেকশন আছে, দেখুন হাতের সামনে যা থাকবে তাই দেখিয়ে দেবো।
হুম।
এই টাইপের গোলঘেরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 360 টাকার মধ্যে, অনলি ফর 360 টাকার মধ্যে ফুল ফুল পুজো আইটেমে মাল আছে।
360।
দেখুন পুজো আইটেমে মাল 360 টাকার মধ্যে।
হুম।
এই টাইপের নায়রা নেবেন, এ দেখেন এই টাইপের নায়রা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 220 টাকায়, অনলি ফর 220 টাকার মধ্যে পাবেন।
220।
এই টাইপের দেখুন গাউন কুর্তি XXL size পাবেন আপনি শুধুমাত্র 360 টাকার মধ্যে, অনলি ফর 360 টাকার মধ্যে।
হুম।
জুম করে দেখিয়ে দেবেন তাহলে হবে।
এগুলো গাউন।
দেখুন এই টাইপের নায়রা, এই গোলঘের, এই টাইপের গোলঘের পেয়ে যাবেন।
হুম হুম।
দেখুন
কত দাম থাকছে?
এটা 340 টাকার মধ্যে, অনলি ফর 340 টাকার মধ্যে পেয়ে যাবেন, 340 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো যদি কেউ প্যান্ট সেট চায় তাও এই তো প্যান্ট ছিলই তো।
হ্যাঁ এটা প্যান্ট সেট না, প্যান্ট সেট আলাদা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
নায়রা তো শুরু হচ্ছে 180 টাকা, 190 টাকা বড়দের এক্সেল সাইজ।
হুম। একদম।
দেখুন এইটা আরেকটা দেখুন, আর দেখিয়ে দিচ্ছি। এগুলো সব পুজোর আইটেম দাদা, এটা তো শুরু, আরো আইটেম আসবে, আরো আইটেম আসবে, সিঙ্গেল পিস বক্সের উপরে পেয়ে যাবেন, জ্যাকেটের ওপরে।
হুম। এটা হচ্ছে জ্যাকেট, জ্যাকেট প্যাটার্নে। হুম হুম
এটা পড়বে 420 টাকার মধ্যে। ডবল এক্সেল পাবেন 420 টাকার মধ্যে, Double XL.
হুম।
এ দেখেন আরেকটা দেখিয়ে দিই, এ দেখেন গোল গেট ডবল এক্সেল,
বাপরে, এটা মানে 50 বডি।
হ্যাঁ 50 বডি, দেখুন 50 বডির মধ্যে আছে। দেখুন এই টাইপের মালগুলো পেয়ে যাবেন আপনি শুধুমাত্র 490 টাকায়, 490 টাকার মধ্যে পাবেন।
হুম। মাত্র 490।
এ দেখেন আরেকটা মাল দেখিয়ে দিচ্ছি, দেখুন 390 টাকা, এটা 390 টাকার মধ্যে। দেখুন জিনিসটা দেখে নিন, 390 টাকার মধ্যে পাবেন, অনলি ফর 390 টাকায়।
পুরো মানে কোনো হরিশাহাট, বড়বাজার, মেটিয়াবুরুজ কোনো জায়গায় এত কমে পাওয়া যাবে না।
ফুল কাজ করা আছে, পুরোটাই কাজ করা আছে, দেখুন পুরোটাই কাজ করা আছে। দেখুন দেখেন এই বেল্ট পাবেন, ঠিক আছে।
হুম
দেখুন Maa Sitala Saree Centre একদম পুজোর ধামাকা নিয়ে আসবেন।
হুম
যারা ঘরে বসে ভাবছেন দিদিভাইরা, বোনেরা, মায়েরা যে অনলাইনে নেবেন, অনলাইনে 5000 টাকারও মাল নিতে পারেন, 5000 টাকারও মাল নিতে পারেন।
হুম হুম
দেখুন এটা পড়বে 230 টাকার মধ্যে, অনলি ফর 230 টাকার মধ্যে।
হুম হুম
এই দেখুন প্যান্ট সেটিং, এই যে প্যান্ট সেটিং 50 বডির মধ্যে, প্যান্ট সেটিং 50 বডির মধ্যে আপনি পেয়ে যাবেন 220 টাকার মধ্যে, অনলি for 220 টাকার মধ্যে।
হুম হুম। এটা হচ্ছে pant set, cotton pant set 220।
হ্যাঁ পুরো কটন প্যান্টের ওপরে থাকবে। দেখুন দেখুন আরেকটা দেখুন,
হুম। এটাও প্যান্ট সেট নাকি?
এটা 3 পিস, 3 পিস এটা পাবেন শুধুমাত্র আপনি 390 টাকার মধ্যে, অনলি ফর 390 টাকার মধ্যে।
3 পিস 390।
এটার মধ্যে প্যান্ট ওড়না সবই থাকবে, প্যান্ট ওড়না সবই থাকবে।
হুম
দেখুন আমার কাছে তো মানে গাউন প্রচুর আইটেম আছে, প্রচুর আউটে।
হুম হুম। নেক্সট
নেক্সট দেখুন এই টাইপের আপনি বক্স প্যাকিং এর মধ্যে পাবেন, হ্যাঁ 3 পিস পাবেন বক্স প্যাকিং এর মধ্যে।
3 পিস
এগুলো আমি দেখাই না ভিডিওতে, একটা দুটো দেখিয়ে দিচ্ছি।
প্রিমিয়াম design.
দেখুন এগুলো মোটামুটি আপনি 850-900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এর প্যান্ট ওড়না, এই টাইপের প্যান্ট ওড়না সব পাবেন 3 পিসের ওপরে, ফুল গাউনের ওপরে আছে।
হুম হুম
দেখুন এগুলো পুজোর আইটেম আছে, সিঙ্গেল পিস বক্সের মধ্যে এরকম আইটেম প্রচুর পাবেন, ঠিক আছে।
হুম
সব একটা ভিডিওর মধ্যে দেখানো যাবে না, আর সব আমি দেখাবো না, আমার দোকানে আসতে হবে, মা শীতলা শাড়ি সেন্টারে আসতে হবে, আসলেই বুঝতে পারবেন যে এখানে কি আছে কি নেই, ঠিক আছে।
হুম হুম। যে কি কালেকশন আছে। হুম।
নেক্সট দেখুন একদম সস্তায় দেবো, একদম সস্তায় গাউন দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট।
দেখেন একদম 12 বছর, 15 বছর, 18 বছর মেয়েদের, দেখুন পুরো কটনের উপরে 145 টাকায়, 145 টাকায় পাবেন এই টাইপের গাউন, পুরো কটনের উপরে 145।
হুম হুম হুম। মাত্র 145।
কি বললাম, Maa Sitala Saree Centre, এমন এমন দাম, হ্যাঁ দামের চ্যালেঞ্জ থাকবে।
হুম। দামের চ্যালেঞ্জ।
কি বললাম, শান্তিপুরের স্টেশনের পাশে আমার বাড়ি, শান্তিপুর স্টেশনের পাশেই বাড়ি।
হুম
আপনি 20 টাকা, 40 টাকা, 50 টাকা দিয়ে 2-4 কিলোমিটার 5 কিলোমিটার যেতে হবে না।
হুম
আপনি শান্তিপুরের যেই ট্রেনে নামবেন সেই ট্রেনের মাল 5 মিনিটে মাল কিনে আপনি আবার সেই ট্রেনই ধরতে পারবেন।
হুম
দেখুন এই দেখুন এই সমস্ত মাল তো দেখানোই হয়নি।
হুম
দেখুন এটা শুধুমাত্র 140 টাকার মধ্যে পাবেন, 140 টাকা থেকে 45 টাকা 50 টাকার মধ্যে এক্সেল ডবল এক্সেল সাইজ পাবেন।
হুম। প্রচুর স্টক আছে। হুম।
দাও দাও
নেক্সট।
নেক্সট দেখুন, আমাদের টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 11 টাকা থেকে। কি বললাম?
11 টাকায়।
11 টাকা থেকে টি শার্ট শুরু আমাদের। দেখুন এই টাইপের টি শার্টগুলো পাবেন শুধুমাত্র 11 টাকায়।
হুম হুম
11 টাকা থেকে শুরু, সাইজ বাড়বে আপনার 3 টাকা করে বাড়বে, 4 টাকা না 3 টাকা করে বাড়বে।
হুম হুম
11 টাকা থেকে শুরু, সাইজ বাড়বে আপনার 3 টাকা করে বাড়বে।
হুম
এরপরে হট প্যান্ট নেবেন 25 টাকায় পাবেন, 25 টাকা করে। এই টাইপের হট প্যান্টগুলো 25 টাকা করে পাবেন, 25 টাকা করে।
হুম
সাইজ বাড়বে আপনার 5 টাকা করে বাড়বে, সাইজ বাড়বে 5 টাকা করে বাড়বে। এই টাইপের হট প্যান্ট 25 টাকা থেকে শুরু, সাইজ বাড়বে 5 টাকা করে বাড়বে।
হুম হুম
এই টাইপের হাফ প্যান্টগুলো পাবেন শুধুমাত্র 22 টাকা থেকে, সাইজ বাড়বে আপনার 4 টাকা করে বাড়বে, সাইজ বাড়বে এরকম অ্যাডিডাস লেখা ফার্স্ট কপি, আপনার সাইজ বাড়বে আপনার 4 টাকা করে বাড়বে।
হুম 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 হুম
এই টাইপের টি শার্ট শুধুমাত্র শুরু হচ্ছে 25 টাকা থেকে। দেখুন 25 টাকা থেকে 11 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা সব সাইজের পাবেন।
25। হুম
এগুলো শুরু হচ্ছে শুধুমাত্র 25 টাকা থেকে।
হুম
সাইজ বাড়বে আপনার 3 টাকা 4 টাকা করে বাড়বে, সাইজ বাড়বে 3 টাকা 4 টাকা করে।
হুম
এগুলো সব সময় চলে, পুজো থেকে ধরে পয়লা বৈশাখ থেকে ধরে সব সময় চলে, ঠিক আছে।
হুম হুম
এই টাইপের মেয়েদের ইনার শুরু হচ্ছে শুধুমাত্র আমাদের 22 টাকা থেকে, অনলি ফর 22 টাকা থেকে শুরু হচ্ছে। সাইজ বাড়বে 3 টাকা করে বাড়বে, সাইজ বাড়বে আপনার 3 টাকা করে বাড়বে।
হুম
মা শীতলা সাইজ সেন্টারে আসতে হবে। দেখুন এরপরে দেখাচ্ছি টি শার্ট দেখাচ্ছি। দেখুন বাচ্চাদের 20 to 30 T shirt পাবেন শুধুমাত্র 110 টাকায়, অনলি ফর 110 টাকার মধ্যে, অনলি ফর 110 টাকার মধ্যে এই টাইপের টি শার্ট আপনি হাফ প্যান্ট আর এরকম 6টা করে সেট, এরকম 6টা করে কালার পেয়ে যাবেন আপনি, 6টা করে কালার পেয়ে যাবেন।
মাত্র 110 টাকা। হুম সেট সেট। হুম আচ্ছা।
এরপরে দেখাচ্ছি দেখুন এই টাইপের সিঙ্গেল পিস আপনার লিটিল হাফের মধ্যে মাল পাবেন একমাত্র 160 টাকা থেকে, 160 টাকা থেকে শুরু।
হুম
দেখুন 160 টাকা থেকে শুরু হবে, হ্যাঁ 3টে করে কালার পাবেন, 3টে করে কালার পাবেন আপনি 160 টাকা থেকে শুরু।
হুম হুম
দেখুন আরেকটা আছে জোড়া আছে আপনার 190 টাকায়, এটা হচ্ছে 190 টাকায়, দুটো দুটো করে প্যান্ট, দুটো করে গেঞ্জি থাকবে আপনার শুধুমাত্র 190 টাকা করে।
হুম
এ দেখুন দেখিয়ে দিলাম, পুরো সেট টু সেট হবে 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে পাবেন।
হুম এও সেট হবে। হুম
এরপরে দেখেন এই টাইপের টি শার্টগুলো পাবেন শুধুমাত্র 80 টাকা 85 টাকার মধ্যে, 4 5 6 7 8 9, হ্যাঁ 4 বছর থেকে 10 বছর, 10 বছর থেকে আপনার 14 বছর 80 টাকা 90 টাকা 100 টাকার মধ্যে।
হুম হুম সব মেশানো থাকবে,
সাইজ বাড়বে 10 টাকা করে বাড়বে, সাইজ বাড়বে 10 টাকা করে বাড়বে।
সেট ধরে নিতে হবে। হুম
এই টাইপের ব্লেজার নেবেন আমার কাছে শুরু হচ্ছে 290 টাকায় দাদা, 330 টাকায় কিনতে হবে না, 330 টাকায় 350 টাকায় কিনতে হবে না, শুধুমাত্র 290 টাকায় মা শীতলা শাড়ি সেন্টার আসবেন তাহলেই হবে।
হুম হুম হুম
দেখুন একদম যারা আসাম থেকে আসবেন, শিলিগুড়ি থেকে আসবেন, মণিপুর থেকে আসবেন, কাটিহার থেকে আসবেন, ভাগলপুর থেকে আসবেন, আমার এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে।
ব্লেজার প্যান্ট। হুম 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 হুম
আপনাকে টোটো ভাড়াও দিতে হবে না, খাওয়ার জন্য পয়সাও লাগবে না, থাকার জন্য 500 টাকা দিয়ে লজও লাগবে না।
হুম হুম
আমার এখানে আসবেন, এসে ফোন করবেন, আমাদের ছেলেরা আছে, এরা গাইড করে নেবে। দেখুন এরকম এরকম কালার পাবেন আপনি, প্রিন্ট এক কালার চেক সব রকম পাবেন।
হুম
এই টাইপের টি শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 115 টাকা, 125 টাকা, 145 টাকায় পাবেন। বাচ্চাদের 20 to 30, 32 34, size বাড়বে 10 টাকা 15 টাকা করে বাড়বে, ঠিক আছে।
হুম
শুরু হচ্ছে আমরা 125 টাকা থেকে, 125 টাকা থেকে পাবেন। 135 টাকা, 140 টাকায় কিনতে হবে না, 125 টাকা থেকে শুরু হবে, 125 টাকা থেকে।
হুম
শান্তিপুরে মা শীতলা শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করলে সব রকম পুজোর সব রকম শাড়ি থেকে রেডিমেড অল আইটেম পাবেন। দামের চমক থাকবে, অন্য জায়গা থেকে আপনি 10 টাকা হলেও কম পাবেন, 10 টাকা হলেও কম পাবেন। আমি কোনো অফার দিয়ে থাকি না, কোনো মাইক্রো ওভেন, মিক্সচার মেশিন এইসবে কোনো অফার নেই।
হুম হুম হুম
আসবেন, দামের চমক থাকবে, তাহলেই হবে।
হুম। নেক্সট নেক্সট।
নেক্সট দেখাবো জিন্স। আমাদের জিন্স প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র 140 টাকা থেকে।
হুম
বাচ্চাদের 26 টু 36, 38 40 সাইজ বাড়বে, 20 টাকা করে বাড়বে।
হুম
26 টু 36 জিন্সের প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র 140 টাকায়। আপনি এটা ড্যামেজও পাবেন, ড্যামেজ নিয়ে ড্যামেজও পাবেন।
হুম
আর বড়দের জিন্স শুরু হচ্ছে শুধুমাত্র 190 টাকা থেকে, অনলি ফর 190 টাকায় এই টাইপের ড্যামেজ জিন্স পেয়ে যাবেন 190 টাকায়, ঠিক আছে।
হুম। একদম।
এই টাইপের ভেলভেটের জিন্স পাবেন 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে এই টাইপের ভেলভেটের জিন্স পেয়ে যাবেন। আমাদের কটন দেখুন, কটন 190 টাকা, 200 টাকা, 230 টাকা, দেখুন সবই রকম পাওয়া যায়।
হুম।
এই টাইপের কটন পাবেন 240 টাকায়।
একদম।
28, 30, 32 সাইজ মেপে নেবেন, সাইজ দেখে নেবেন, ঠিক আছে।
হুম
দেখেন আরেকটা আছে, এইটা দেখুন 34 36, এটা পাবেন 250 টাকার মধ্যে, 34 36 250 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে।
হুম। 250 টাকা। হুম
এরপরে দেখুন এই টাইপের জিন্সগুলো পাবেন শুধুমাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম।
এরও চারটে করে কালার পাবেন, চারটে করে কালার পেয়ে যাবেন।
ব্র্যান্ডেড জিন্স। হুম।
এই টাইপের রেডম্যানের জিন্স পাবেন শুধুমাত্র 420 টাকায়, শুধুমাত্র 420 টাকায়।
420।
আপনি 28, 30, 32, 34, 36, 38, 40 এই টাইপের রেডম্যানের জিন্স 460 টাকা, 450 টাকায় বিক্রি হয়।
সব সাইজ।
কিন্তু মা শীতলা শাড়ি সেন্টার আপনাদের জন্য পুজোর অফার থাকলো শুধুমাত্র 420 টাকার মধ্যে, 420 টাকার মধ্যে।
হুম হুম
এই টাইপের হাফ প্যান্ট নেবেন 210 থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই টাইপের হাফ প্যান্ট 210 থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখুন জিন্স আর কটন সবই একই সাইজের, একই দামে দিয়ে দিলাম, 210 থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এই টাইপের জকার্স নেবেন, এই টাইপের জকার্স পেয়ে যাবেন শুধুমাত্র 340 টাকার মধ্যে, 340 টাকা, 320 টাকা, সব রকম অনেক রকম কাপড়ের কোয়ালিটি থাকে।
হুম। 340। হুম হুম
কাপড়ের কোয়ালিটি হিসাবে আপনি 310 টাকা থেকে শুরু করুন, 310, 320, 330, 350, 370 টাকার মধ্যে পাবেন।
হুম।
এই টাইপের 6 পকেটের যে প্যান্টগুলো পাবেন শুধুমাত্র আপনি 350 টাকা, 340 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জগার। হুম
এই টাইপের কালার পেয়ে যাবেন, এই টাইপের কালার পেয়ে যাবেন। দেখুন আরেকটা ব্ল্যাকের নিকাটের ওপরে ড্যামেজের ওপরে আছে, দেখুন এটা পেয়ে যাবেন শুধুমাত্র 395 টাকার মধ্যে, অনলি ফর 395 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম।
এই টাইপের জিন্স পেয়ে যাবেন শুধুমাত্র 460 টাকার মধ্যে, অনলি ফর 460 টাকার মধ্যে।
460।
দেখুন এই টাইপের জিন্স আপনি পেয়ে যাবেন 490 টাকার মধ্যে, 490 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি 490 টাকার মধ্যে।
With belt. হুম হুম
এই টাইপের কটন নেবেন, অনেক জায়গায় বিক্রি হয় 420 টাকা, 430 টাকার মধ্যে, আপনি পাবেন 390 টাকায়।
হুম হুম
390 টাকায় এর 10টা কালার পাবেন।
হুম।
এই দেখেন কালার, এই যে কালার। 34 36 নেবেন, 34 36 420 টাকার মধ্যে পাবেন, 420 টাকার মধ্যে 34 36 পেয়ে যাবেন।
প্রচুর কালার। হুম
এই টাইপের কম দামের জিন্স দেখুন,
হুম।
ড্যামেজের উপরে
হ্যাঁ, ড্যামেজের ওপরে আপনি পেয়ে যাবেন 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে পেয়ে যাবেন।
320।
এই টাইপের নিকাট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 400 টাকা থেকে শুরু হবে আমাদের, 400 টাকা থেকে, 395 টাকা থেকে শুরু হবে, 395 টাকা।
হুম। মাত্র 400। হুম।
দেখুন এই টাইপের কটন পাবেন শুধুমাত্র 270 টাকায়।
হুম।
কটন অনেক রকম দেখালাম, দেখুন এটা
270 টাকা।
হ্যাঁ 270 টাকায়। আর এই টাইপের জিন্স আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 460 টাকার মধ্যে, 460 টাকায় কালার কাপড় গ্যারান্টি।
এ সব সাইজ অ্যাভেলেবেল। হুম।
কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টার আসতে হবে, সব তো এক ভিডিওতে দেখানো যায় না।
হুম।
হ্যাঁ, মা শীতলা শাড়ি সেন্টার আসতে হবে, এসে যোগাযোগ করতে হবে।
হুম।
পুজোর যদি মাল কিনতে হয় আসাম, মালদা, শিলিগুড়ি, কলকাতার মধ্যে যেই সমস্ত জায়গা আছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, হ্যাঁ আপনাদের মা শীতলা শাড়ি সেন্টার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, কোনো রকম ভয় নেই।
হুম। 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 হুম।
হ্যাঁ, মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফুল গাইড করে নেবো, ঠিক আছে।
হুম।
আর বাড়িতে বসে যদি মাল নেন অনলাইনে, আপনি 5,000 টাকা করে মাল নিতে পারেন, 50,000 টাকা করে মাল নিতে পারেন।
হুম। হুম।
আপনি 50% দেবেন আর 50% বাড়িতে যখন মাল যাবে তখন দিতে পারবেন, ঠিক আছে।
হুম।
এরপরে টি শার্ট দেখাচ্ছি, দেখুন টি শার্ট আমার কাছে শুরু হচ্ছে শুধুমাত্র 90 টাকা থেকে।
90 টাকা।
দেখুন এই টাইপের টি শার্ট পেয়ে যাবেন, দেখুন প্রিন্ট, এক কালার চেক, সব রকম সাইজের আপনি পেয়ে যাবেন, এল, এক্সেল, ডবল এক্সেল।
একদম
দেখুন এই টাইপের বক্স প্যাকিংয়ের তিন পিসের মাল পেয়ে যাবেন, 190 টাকা থেকে শুরু হবে।
ফুলটি। হুম। আচ্ছা।
L, XL, double XL size 190 টাকা থেকে শুরু হবে, 190 টাকা থেকে, 190 টাকা।
হুম।
এই টাইপের ম্যাগজি নেবেন, ম্যাগজি শুরু হচ্ছে 130 টাকা থেকে আমাদের। S M L, S M L, XL, double XL size বাড়বে আপনার 10 টাকা করে বাড়বে, ক্যাটলগ আছে, ঠিক আছে।
With catalogue, catalogue সহ। হুম। হুম।
প্রচুর আইটেম আছে দাদা, আসতে হবে, সব তো দেখানো যাবে না, ঠিক আছে।
হুম।
Jeans pant, shirt, T shirt, kurti, nightie, সায়া, ব্লাউজ, লুঙ্গি।
হুম। হুম।
দেখেন কুলটি কাপড় আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 140 টাকা থেকে কুলটি আছে, কিন্তু এইটা হচ্ছে আপনার 170 টাকা। দেখুন 170 টাকার মধ্যে হবে এই টাইপের কুলটি, 170 টাকার মধ্যে পাবেন, 140 টাকারও আছে।
হুম। হুম।
এবার নেক্সট দেখাবো, দেখুন এই যে এই টাইপের শার্টগুলো পাবেন, দেখুন এই টাইপের শার্টগুলো পাবেন শুধুমাত্র আপনার
হুম।
220 টাকা, 230 টাকার মধ্যে, 220 টাকা, 230 টাকার মধ্যে পেয়ে যাবেন এই টাইপের শার্ট।
হুম। হুম।
220 টাকা, 230 টাকার মধ্যে এক কালার চেক, প্রিন্ট যা বলবেন সেরকমই হবে, দেখুন, ঠিক আছে।
হুম।
স্পার্কি তো আছে, সেই স্পার্কি আপনার ফার্স্ট কপি স্পার্কি আপনি 220 টাকার মধ্যে পাবেন।
হুম। হুম। হুম।
দেখেন আরেকটা ধামাকা আছে, দেখুন এই টাইপের শার্ট অনেকে 190 টাকা, 180 টাকায় বেচে, আপনি আমার কাছে পাবেন শুধুমাত্র 165 টাকায়।
হুম। হুম।
165 টাকায় আপনি ঢেলে রাস্তায় বেচতে পারেন, দোকানেও বেচতে পারেন, কিন্তু বলে বেচতে হবে এটা সাইজ হবে L, X L, M L, XL, তিনটে করে সাইজ হবে, ঠিক আছে।
হুম। হুম।
গামছা থেকে লুঙ্গি থেকে ধরে শাড়ি থেকে ধরে সব আছে, Maa Sitala Sari centre all item,
হুম। A to Z. হুম, পাওয়া যায়।
all item আছে, ঠিক আছে।
হুম।
ভিডিও আর বেশি বড় করবো না, আপনারা
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
এখানে।
নমস্কার দাদা।